আমার গরুর প্রতি, পশুর প্রতি একটা আলাদা মমতাবোধ থেকেই এই প্রফেশনে আসা। যেমন ধরেন আমি আমার যে বাসা, আমি সেখানে প্রচুর গাছ লাগাই, গাছের প্রতি ভালোবাসা। এই কৃষি সেক্টরে মমতাবোধ থেকেই গবাদি পশু থেকে আসা আমার।
সিলেটের চাতলিবন্ধ মুয়ারচর এলাকায় একজন নারী উদ্যোক্তার পরিচালনায় পরিচালিত হয়ে আসছে Halima and Hasina agro farm. আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে কুরবানির গরু যারা কিনতে চাচ্ছেন, পরিবারের সদস্যদের নিয়ে যাওয়ার মতো কোনো জায়গা পাচ্ছেন না, তাদের জন্য অন্যতম এক জায়গা হতে পারে Halima and Hasina agro farm. এই ফার্মে আপনারা পাচ্ছেন সাশ্রয়ী মূল্যে কুরবানির গরু এবং ছাগল। চাতলিবন্ধ, মুইয়ারচর, সিলেট।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে আপনার আহ, অন্যরকম একটি উদ্যোগ, আমরা আসলে বেশিরভাগ আমাদের সিলেটের মেয়েদেরকে দেখতে পাই আহ, বেশিরভাগ এই যে অনলাইন কাপড়ের, তারপর কসমেটিক্স, তারপর বিভিন্ন খাবার প্রসাধনী। আপনি এইগুলো বাদ দিয়ে আপনি যে গরু ছাগলের খামার একটি ফার্ম করলেন, এটা আসলে এই জায়গাটুকু কিভাবে মাথায় আসলো একটু যদি প্রথমে বলতেন আমাদেরকে।
যে আমার গরুর প্রতি, পশুর প্রতি একটা আলাদা মমতাবোধ থেকেই এই প্রফেশনে আসা। যেমন ধরেন আমি আমার যে বাসা, আমি সেখানে প্রচুর গাছ লাগাই, গাছের প্রতি ভালোবাসা। এই কৃষি সেক্টরে মমতাবোধ থেকেই গবাদি পশু থেকে আসা আমার।
এবং এর শুরুটা হয়েছিল কিভাবে প্রথমে?
শুরুটা হয়েছিল করোনাকালীন সময়। করোনাকালীন সময় ধরেন দীর্ঘ সময় বাসায় বসে থাকা, আমার চাকরির পাশাপাশি তখন আমি বিভিন্ন পেপার পত্রিকা দেখলাম। তখন আমি একটা জিনিস খেয়াল করলাম যে করোনাকালীন সময় সবচেয়ে বেশি ইফেক্টেড হয়েছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলো, কিন্তু কৃষি সেক্টর কিন্তু ন্যাচারালি চলে গেছে। তখন আমার কাছে মনে হচ্ছে আমরা যদিও কৃষিভিত্তিক আমাদের দেশ, বাট আমরা এটাকে নিয়ে আমাদের শিক্ষিত যারা সমাজ, তারা এটাকে মনে করে শিক্ষিত মানুষের জন্য এই প্রফেশনটা না। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই সেক্টরে শিক্ষিত মানুষরা আসলে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণর পাশাপাশি মাংসর স্বয়ংসম্পূর্ণ দেশ হিসেবে স্বীকৃতি দিতে পারবো। কারণ যখন আমার প্রোডাকশন বেশি হবে, অবভিয়াসলি আমি তখন মাংসের দামটা কমে সেল করতে পারবো।
এবং এ পর্যন্ত আপনার আহ, ব্যবসায়ের সফলতার জন্য আহ, কিরকম পরিশ্রম করেছেন বা কখনো আপনার কোনো এমন কোনো ঘাটতি ঘটেছে কিনা যেটা আহ, দাঁড়িয়ে উঠতে আপনার অনেকটা কষ্ট হয়েছে?
জি না, আমার আলহামদুলিল্লাহ আমার পরিবার, আমার হাজব্যান্ড, আমার বাবা মা, আমার ভাই সব সর্বক্ষণ আমার পাশে থাকাতে আমার ইনশাল্লাহ কখনোই, হ্যাঁ যখন বন্যা হয়েছিল দুই হাজার বাইশে তখন একটু কষ্ট হয়েছিল, বাট সে সময় আমার হাজব্যান্ড, আমার ভাই সেই বিষয়টা ট্যাকেল দিয়ে দিয়েছে, সো সমস্যা হয় না।
তো এবারের আহ, কুরবানি ঈদ উপলক্ষে আহ, যারা আছেন, বিশেষ করে প্রবাসে ভাই বোন অনেকেই আছেন এবং সিলেট শহরেও যারা আছেন, ফ্যামিলি নিয়ে যারা আসতে চান তাদের উদ্দেশ্যে আসলে কি বলার থাকবে আপনার?
আসলে আমার এই ফার্মটা হলো গ্রাম্য পরিবেশের মধ্যে, যারা পরিবার নিয়ে হাটে যেতে ও মানে প্রেফার ফিল করে না, এটা একদম স্বাচ্ছন্দ্যে আপনার পরিবার, আপনার বাচ্চা শিশু নিয়ে আপনি আসবেন, দেখতে পারবেন, পছন্দ করতে পারবেন, করে আপনি ইচ্ছা অনুযায়ী গরুটাকে নিয়ে যেতে পারবেন। কারণ পরিবেশটাই আমাদের পরিবার ভিত্তিক, মানে ফ্যামিলি যাতে সহজে আসতে পারে। মহিলারা যে বাসায় ধরেন লন্ডনে সব পরিবারে বাসায় বৃদ্ধ মা বা বোনেরা আছে, তারাও সাদরে এখানে এসে গরু পছন্দ মতন নিতে পারবেন, চাহিদা অনুযায়ী সকল বড় ছোট সকল ধরনের গরু আছে, সে অনুযায়ী উনি গরু নির্বাচন করে নিয়ে যেতে পারবে।
সর্বশেষ আপনার এই হালিমা অ্যান্ড হাসিনা ফার্ম থেকে আহ, সিলেটবাসীর জন্য কি বার্তা থাকবে, বিশেষ করে যারা যে মেয়েরা লেখাপড়ার পর কেরিয়ারে অনেকেই চাকরি প্রবেশ করতে পছন্দ করে না, নিজে একটা কিছু কিছু করতে চান, তাদের ক্ষেত্রে যদি কৃষিক্ষেত্রে এগোতে চায় তাদেরকে কি মনোবল নিয়ে এগিয়ে আসতে হবে, এরকম যদি একটা কিছু বলতেন।
আমি বলতে চাবো যে যারা পড়াশোনা শেষ করে তারা বেকার না থেকে আমাদের দেশে যে ধরেন মুরগি, ছাগল, গরু এগুলোর ক্ষেত্রে যদি শিক্ষিত মেয়েরা আসে তাহলে আরও বেশি ডেভেলপ করা সম্ভব। কারণ আপনি যদি গ্রামে তাকাই দেখেন প্রত্যেকটা যে ব্ল্যাক বেঙ্গল যেগুলো ছাগল মুরগি, এগুলো কিন্তু ম্যাক্সিমাম মহিলারাই পালে, পুরুষরা কিন্তু পালে না।
জি,
কিন্তু এটা ট্রেন্ড হয়ে গেছে যে এগ্রিকালচার সেক্টর হলো ছেলেদের, এটা ঠিক না। মহিলারা আসলে এই সেক্টরে আরো বেশি ডেভেলপ করার সুযোগ আছে।
ধন্যবাদ আপু, আপনাকে শুভকামনা রইল আপনাদের জন্য।
জি, thank you.